কি রে, এ লোকটা এখানে কি করতে আছে? মনে হয় টাকা পাইছে। আমি আর কিচ্ছু করবো না। কি রে আরমান ভাই এখানে কি করতে আছে? আরমান ভাই এদিকে আসেন, এদিকে আসেন।
কি ভাই, কি হয়েছে কি হয়েছে?
আর এখানে কি করতে আছে?
আসলে ভাই আমার একটা মানি ব্যাগ, ওইখানে পঞ্চাশ হাজার টাকা ছিল, কিন্তু ওইটা হারাই গেছে। আপনি কি দেখছেন?
দেখছি দেখছি, ওই লোক, একটা লোক আপনার মানি ব্যাগ পাইছে।
কি বলেন, আপনি কি ওই লোকটাকে আর দেখেছেন?
দেখি নাই।
যদি দেখেন তাহলে আমাকে জানাইন, কেমন?
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন যাই।
কি গো আরমান ভাই কই যান?
আমার একটা আত্মীয় অসুস্থ, আমি ওকে দেখতে যাব।
আপনার ওই টাকাগুলো পাইছেন?
না পাই নাই তো। আপনি ওই লোকটা দেখছেন?
না, আপনি এখন কই যান?
আমি ওই আমার আত্মীয়টারে দেখতে যাব।
আমারও তো কোনো কাজ নাই, আমিও যাব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসেন।
ও রাসেল, আর এখানে হানি দে। আর এখানে উড়ে আর উঠ। ও মা গো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি আরমান ভাই, ভালো আছেন নি?
ভাই ভাই এখন কথা আছে কেন এখানে?
কি কথা কি কথা
একটা এনামের মানি ব্যাগ চুরি করছি।
কি কোন? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি খা। আচ্ছা ভাই, আনের অসুখ কেন হইছে?
ভাই আর কইেন না, কয়েকদিন আগে আই রাস্তার মধ্যে মানি ব্যাগ গাইছি, মানি ব্যাগ এর মধ্যে পঞ্চাশ হাজার টাকা ছিল। এই পঞ্চাশ হাজার টাকা আননে হাত ধরে আর অসুখের হিসে লাখ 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 টাকা চলে গেছে। অন যদি বেড়া গাড়া হাইতাম টিয়া করতেই দিতাম।
আসলে ভাই বেড়া হিগে আছে না, আইয়ে আটটি রাস্তা থাইছে।
কি কোন ভাই আপনি দেখি সাইড আছে ওই ইয়ে মানি ব্যাগ দে সাইড
দি
ধরেন ভাই, আপনার ইয়া রাস্তার মধ্যে কিছু হইলে আর ঘর হইতো না।
ভাই দোয়া করি দেন অন্যের অসুখ ভালো হয়ে যায় হলে।
ও ভাই তোমার কইলেন
আচ্ছা ঠিক আছে, তো আমরা যে যাই কেন?
চলি যাই মানে নাস্তা খাই যাও।
না নাস্তা খাইতাম না, না আর লাগবে না, আমরা যাই কেন?
আর হানি আনি দিছে দাঁড়ান। হুম।
আসেন।